আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের সাথে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তাদের নিয়ে কিছু কথা বলার জন্য। আমি ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই, কারণ তারা ম্যাক্সিমাম লোকদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এতে আমি খুবই খুশি হয়েছি। দুর্ভাগ্যবশত এবারকার শিডিউলও আমি এখন পর্যন্ত আমার পেজ বা প্রোফাইল কোনোটার থেকেই আমি কন্টেন্ট মনিটাইজেশনের কোনো সেট পাইনি। এতে আমার কোনো বিন্দুমাত্র দুঃখ নেই, কারণ আমার যে সকল ভাই এবং বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে তাদেরকে অভিনন্দন এবং শুভকামনা জানাই। কারণ যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছে তারা জানে যে আসলে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কতটা ত্যাগ এবং কতটা তিতিক্ষা এবং কতটা লাঞ্ছনা এবং গঞ্চনার মধ্যে দিয়ে কন্টেন্টগুলো তৈরি করতে হয় এবং রেডি করতে হয়, নিয়মিত পোস্ট করতে হয় আর অন্যদের সাপোর্ট করতে হয়, নানাবিধ সারাটা দিন একটা কর্মযজ্ঞের মধ্যে ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। এতটুকু কাজ করার পরে যে সকল ভাইয়েরা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। খুবই ভালো লাগলো যে ফেসবুক কর্তৃপক্ষ অচিরেই সবার জন্য কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবে, এটা আমার আশা। কিন্তু এখন পর্যন্ত যে সকল ভাই এবং বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। খুবই ভালো লাগলো ফেসবুক টিমকে, তারা এত সুন্দর দীর্ঘদিন পরে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। তাই আমি ফেসবুক টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ফেসবুক টিমে যারা আছে তাদের কাছে আমি স্যালুট, কারণ তারা সকলের জন্য কন্টেন্ট মনিটাইজেশনটি রেখেছে। এতে যারা নিয়মিতভাবে কন্টেন্ট নিয়ে কাজ করে থাকে তারা খুবই আনন্দ পাবে এবং উৎসাহ পাবে। তারা এখন সুন্দরভাবে কাজ করবে এবং তাদের মধ্যে যে কাজের যে একটা স্পৃহা, তাদের কাজের যে একটা স্পিড, সেটা কিন্তু অলরেডি বেড়ে গেছে। তারা এখন সুন্দরভাবে কাজ করবে। তবে আমার কাছে একটা বিষয় মনে হয়েছে, আসলে ফেসবুক কর্তৃপক্ষ কোন গাইডলাইন এবং কোন অথরিটির মাধ্যমে যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এখন পর্যন্ত আমার কাছে সেরকম কোনো ক্লিয়ার ধারণা পাইনি। তবে সবাইকে মনিটাইজেশন দিচ্ছে। আসলে এখানে আগে শুনতাম 10,000 ফলোয়ার হইলে দিত, যারা অ্যাক্টিভ কাজ করছে তাদের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকলে তাদের দিত। আসলে এখন দেখতেছি আসলে এদের এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, যে কেউ আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছে, এটা আসলে মনে হচ্ছে। আসলে টোটাল কথা হলো যে ফেসবুক কর্তৃপক্ষের কাছে যাদের আইডিটা এবং পেজ প্রোফাইলটা ভালো লেগেছে আসলে তাদেরকেই তারা দিয়েছে, আসলে যাদের অবস্থা ভালো আছে। তো যারা পেয়েছে তাদেরকে জানাই শুভকামনা এবং সবাই ভালোভাবে কাজ করেন, নিয়মিত কাজ করেন। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো। এখন থেকে বিদায় নিচ্ছি। তো ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।